আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন মাত্র 199 টাকা করে। 199 টাকা অফার প্রাইসে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভাল লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো কিন্তু একদম তোলার মতো নরম, এত সফট, এত আরাম পাবেন পরে, এবং পুরোটা শিমারি এবং সিকোয়েন্সের কাজ করা। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো। এগুলো 100টার বেশি কালার আছে, মাত্র 199 টাকা করে। যার যে কালার, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে অফার প্রাইসে। একটা চাইলে একটাও নিতে পারেন, চাইলে দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। 100টার বেশি ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইনের ছবি ভিডিও দেওয়া হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। হিজাবের সাথে ম্যাচ করে ইনার ক্যাপ, হিজাব পিন এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইনার ক্যাপ, হিজাব পিন এগুলোরও ভিডিও ছবি দেওয়া হয়ে থাকে। পছন্দ মতো জিনিসগুলো সবই অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ভিডিওতে নাম্বার যেটা দেওয়া ওইটা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাব আপনার এলাকায়, আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। নতুন কালার, নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। 199 টাকা করে অফার প্রাইস। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এছাড়া অনেক সুন্দর ডিজাইনের নতুন পার্টি হিজাবগুলো আসছে, ব্রাইডাল হিজাব, পার্টি হিজাব। এগুলো কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা, গর্জিয়াস করে কারচুপি কাজ করা এই হিজাবগুলো। এগুলোর মধ্যে 100টার বেশি কালার আছে, এত সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সব কালার অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা নর্মাল একটা সিম্পল ড্রেসের সাথেও যদি গর্জিয়াস হিজাবগুলো পরেন, আপনাদের লুকটাই চেঞ্জ হয়ে যাবে এবং অনেক গর্জিয়াস লাগবে। সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, কোয়ালিটি যেমন ভালো, কালারগুলো খুব সুন্দর এবং কাজও কিন্তু অনেক গর্জিয়াস। পুরোটা আপনার এগুলো কিন্তু কারচুপি কাজ করা হিজাবে। ছবি ভিডিও দিয়ে দিয়েছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে।
যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু চাইনিজ হিজাব, এগুলো চাইনিজ হিজাবগুলো কিন্তু অনেক গর্জিয়াস এবং খুবই সুন্দর। আপনাদের দেখতেই পাচ্ছেন ভিতরে গর্জিয়াস করে কাজ করা আছে এবং খুবই সফট। এটার কাপড়টা অনেক সফট এবং সাইজও অনেক বড়। এটা সাইজও আপনারা অনেক বড় পাবেন। প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। গর্জিয়াস গর্জিয়াস সুন্দর সুন্দর হিজাবগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনের ছবি, ভিডিও দেওয়া হচ্ছে, সব কিছু ডিটেলসে বলে দেওয়া হচ্ছে। আপনাদের যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এছাড়া অন্যান্য অনেক হিজাব আসছে, প্রতিটা হিজাবেরই ছবি ভিডিও দিয়ে দিচ্ছি। প্রতিটা হিজাবের পাশে প্রাইস লিখে দিয়েছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। পছন্দের কালার, কালেকশন, ডিজাইন সবই অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই কিন্তু অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু ওড়না, এগুলো বোরকার সাথে, ড্রেসের সাথে, যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। এই ওড়নাগুলো সিকোয়েন্সের কাজ করা এবং ভেতরে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এই ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর। এই ওড়নাগুলো আপনারা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের ওড়না আছে আমাদের কাছে। আপনাদের পছন্দ মতো ওড়নাগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন অফার প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে।
ছবি তুলবেন,
প্রতিটা ওড়নার ভিডিও ছবি দিয়ে দিয়েছি এবং প্রতিটা ওড়নার কত সুন্দর সুন্দর যে কালার আছে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, কারণ একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, খয়েরি কালার একটা ধরেন না, খয়েরি কালার। হ্যাঁ, এই যে এবার খোলার দরকার নেই। হ্যাঁ, এরকমই থাক।
যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ওড়নাগুলো পরে খুবই আরাম পাবেন, বোরকার সাথে, ড্রেসের সাথে, যে কোনো কিছুর সাথে ম্যাচিং করে করে নিতে পারেন।
ঠিক আছে, একটু কাছে।
রিভিউ করবেন ভালো মোবাইল দিয়ে, ক্যামেরা দিয়ে রিভিউ করবেন।
আপনাদের জন্য প্রতিটা বোরকা অফার
হ্যাঁ,
ভিভো এটা ভালোই, এটা খারাপ না।
প্রাইসে দেওয়া হচ্ছে।
এটা রিভিউ দিয়ে এটা টাকা ইনকাম করেন, টাকা দিয়ে কি করেন?
ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার
ভালো কালার আছে।
এই যে এগুলো যেরকম কালার, এটা ঠিক ওইরকম কালার আছে না সব?
কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব।
ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে।
আমার হাতে একটু দেন, কাছে থেকে দেখাই।
আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই কিন্তু ছবি ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। এগুলো কারচুপি কাজ করা, এগুলো সম্পূর্ণ গর্জিয়াস করে কারচুপির কাজ করা। এগুলোর মধ্যে অনেক সুন্দর সুন্দর কালার এসেছে। প্রতিটা কালার, প্রতিটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। সম্পূর্ণ কারচুপি কাজ করা এই হিজাবগুলো, প্রাইসও লেখা আছে, সাইজেও কিন্তু এগুলো অনেক বড়। এগুলো অনেক সুন্দর করে আপনারা পরতে পারবেন। সবগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা হিজাবের ভিতরে সম্পূর্ণ কাজ করা, কারচুপি কাজ করা। এগুলো আসলে একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, তাই ভিডিওতে ডিটেলস দেখিয়ে দিচ্ছি। কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা হিজাব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হোম ডেলিভারি দেওয়া হবে। তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন, হিজাবের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালারের সবগুলোরই ছবি ভিডিও দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যার যে কালার, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করবেন। আমরা কিন্তু শুধু হিজাব না, হিজাবের সাথে হিজাব পিনও সেল করি। হিজাব পিনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে হিজাব পিনগুলোর। এই হিজাব পিনগুলোও চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনের হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে পাবেন। ঝটপট করে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। হিজাব পিনগুলোর অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, ডিজাইন অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। পুরো ফুল সেট একসাথে পাচ্ছেন। এক সেটের মধ্যে দেখতেই পাচ্ছেন কতগুলো করে আছে। আপনাদের একটা হিজাব পিনের সেট কিনলে কিন্তু অনেক দিন চলে যাবে। আপনারা ম্যাচিং করে করে হিজাবের সাথে পরতে পারবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইন অ্যাভেলেবেল আছে। এছাড়া মাথার ইনার ক্যাপগুলো কিন্তু মাত্র 99 টাকা করে। ইনার ক্যাপগুলো অনেক নতুন নতুন নিয়ে এসেছি। ইনার ক্যাপগুলো মাত্র 99 টাকা করে। এই ইনার ক্যাপগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। ইনার ক্যাপের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ইনার ক্যাপগুলো মাত্র 99 টাকায় পেয়ে যাবেন। আরও অনেক ডিজাইনের আছে, সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যেটা লাগবে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব। প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন।